এবং শ্রীল অদ্বৈত ঠাকুর এবং শ্রী চৈতন্য।
কৃষ্ণ জয় অদ্বৈত প্রভু কি জয়। গৌরাঙ্গের মধুর লীলা।
এবং প্রভু আছেন, দয়া করে আপনারা প্রসাদ সেবায় প্রণামী দিতে পারেন এবং আপনার রসিদ গ্রহণ করতে পারেন। পরিবেশন করবেন, পার্সেল দেওয়া যাবে না। কর্তৃপক্ষের নির্দেশ, কোনো প্রকারের পার্সেল দেওয়া যাবে না।
ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব উপলক্ষে 35 দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। আজকে তারই একটি অংশ অদ্বৈত শ্রীপাঠ শান্তিপুরে, যেখানে অদ্বৈতজি প্রার্থনা করেছিলেন ভগবানকে অবতরণের জন্য এই স্থানে, সেখানে এই ব্যবস্থা করা হয়েছে এবং এখানে 50,000 ভক্তবৃন্দের জন্য প্রসাদ বিতরণ করা হবে। এবং এখানে কথিত আছে, যিনি প্রসাদ গ্রহণ করবেন, যিনি এখানে উপস্থিত থাকবেন এবং প্রসাদ বিতরণ করবেন, সকলেরই কৃষ্ণ প্রেম লাভ হবে। সেই জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে প্রায় 50,000 ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে এসেছেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্যজি তাদের এখানে এক স্থানে অবস্থান করেছিলেন, সেই বিগ্রহ রয়েছে এবং এই স্থান ঐতিহাসিক স্থান। সকলে আসুন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেমাদর্শ সমগ্র বিশ্বব্যাপী ছড়িয়ে দিন। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
অদ্বৈত আচার্যের গুরুদেব শ্রীপাদ মাধবেন্দ্র পুরীপাদের আজকে স্মরণ তিথি, অর্থাৎ তিরোধান দিবস। চৈতন্য ভাগবতে আছে, আজকের দিনে এই শ্রীপাঠে অর্থাৎ এই ধামে বসে প্রসাদ পেলে গোবিন্দে ভক্তি হয়। প্রভু কহে মাধবেন্দ্র আরাধনা তিথি, ভক্তি হয় গোবিন্দে ভোজন করলে। তাই আজকের দিনে মায়াপুর চন্দ্রোদয় মন্দির, ইস্কন এবং অদ্বৈত পাঠ যৌথভাবে এই উৎসব পরিচালনা হয় এবং প্রায় 45,000 ভক্তের প্রসাদের আয়োজন করা হয়। এছাড়াও প্রচুর মানুষ আসে, তারা হাতে হাতে প্রসাদ নিয়ে যায়।
বিশেষ কে এসছেন আজকে?
বিশেষ কেউ বলতে দেখুন, উৎসবে তো কেউই বিশেষ নয়, বিশেষ একমাত্র ভগবান। তো ভগবানের কাছে সবাই এসছে। এই উৎসবের প্রাণপুরুষ হচ্ছেন শ্রীল প্রভুপাদের শিষ্য his holiness Jayapataka Swami Guru Maharaj. উনি এসছিলেন, দর্শন করে বক্তব্য রেখেছেন ধর্মের ওপর, সনাতনের ওপর।
উনি কি আগেও এসেছিলেন উনি?
1990 সাল থেকে আসেন, মাঝখানে কয়েক বছর অসুস্থতার জন্য আসতে পারে।
আর এই যে এত মানুষের প্রসাদের ব্যবস্থা, এটা কিভাবে কতদিন আগে থেকে আয়োজন হয়?
এটা এই উৎসবে আমরা কোনো প্রচার করি না, আপনারা দেখবেন না কোথাও কোনো ফ্লেক্স ব্যানার আছে। দোল পূর্ণিমার আগে দ্বাদশী হচ্ছে গোবিন্দ দ্বাদশী, আর এই গোবিন্দ দ্বাদশীতে এই উৎসব হয়, সেজন্য মানুষ তিথি দেখে আসে। আর এই উৎসবের আয়োজন বিগত 7 দিন ধরেই শুরু হয়ে গেছে।
ঠিক আছে, আর বেশি।